ও মা গো, এ যে একদম বাড়িতেই আমি দোকানের মতো নুডলস বানায় ফেললাম। এ তো একেবারে খেতে দেখতে সবটাই দোকানের নুডলসকে হার মানিয়ে দিচ্ছে। একেবারে বাড়িতে বসে বসে আজকে যে কী দারুণ একটা জিনিস বানালাম, সারা জীবন এই রেসিপিটা আমার কাজে লাগবে। টমেটো সস দিয়ে ম্যাগি মশলা দিয়ে রান্নার পরে খেতে একদম দোকানের মতো। উফ, কী যে মজা পাচ্ছি।
নমস্কার বন্ধুরা, তনুর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। তো আজ আমি আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, আর আজকের রেসিপি হচ্ছে আটা দিয়ে নুডলস তৈরি। বন্ধুরা, আটা দিয়ে নুডলস যে তৈরি করা যায় সেটা আজ আমি আপনাদেরকে শেখাবো, এবং খুব সহজে নুডলস আর বাজার থেকে কেনা কখনোই প্রয়োজন পড়বে না। এভাবে যদি নুডলসটা আপনারা বানান, আজকের ভিডিওটা ফলো করলে অবশ্যই আপনারা নুডলস বানানো শিখে যাবেন এবং আপনাদের বাচ্চাদের জন্য সেটা খুবই সুন্দর হবে। বাচ্চা থেকে বড় সবাই খেতে পারবেন, কিন্তু বাড়িতে তৈরি যেহেতু নুডলস সেহেতু আর কোনো টেনশন নেই। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখুন, আর ভিডিওটা দেখার শুরুতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করুন, অন্যান্য ভিডিওগুলো একটু দেখুন। আর আজকে শিখবো নুডলস তৈরি, তাও আটা দিয়ে। আর এত সহজে নুডলস বানানোটা আগে জানলে কখনো এত নুডলস কিনে খেতাম না বাজার থেকে। তো বন্ধুরা, না টেনে ভিডিওটা দেখুন আর আটা দিয়ে নুডলস বানানোটাও শিখে নিন। তো আসুন কি কি লাগছে আমাদের নুডলস তৈরি করতে আর কীভাবে করছি সেটা একটু দেখে নিই।
বন্ধুরা, ঘরে থাকা এত সহজ উপকরণ দিয়ে যে নুডলস বানানো যায় সেটাই আজকে আপনাদের দেখাবো। আর সব কিছু নিয়ে আমি বসে পড়েছি, একদম হাতের কাছে থাকা সহজ উপকরণ দিয়ে নুডলস বানিয়ে দেখাবো। তো বন্ধুরা, দেখতে থাকুন কিভাবে আমি নুডলসটা মাখাই। আমি আটা নিয়ে নিয়েছি, লবণ, তেল, জল, এটা দিয়ে প্রথমে নুডলসের জন্য ময়নটা মেখে নেব। তো ক্লোজে দেখাবো আপনাদের, দেখার বোঝার সুবিধার্থে। আটা নিয়ে নিয়েছি আর এখানে লবণ নিয়ে নিয়েছি। তো ভিডিওটা ক্লোজ করছি। তো আমি এই যে আটা নিয়েছি, এবার দিয়ে দেব পরিমাণ মতো লবণ, খুব অল্প, যেরকম করে আপনারা লুচি পরোটার জন্য খামি তৈরি করেন সেমভাবেই আমি এটা তৈরি করব। অল্প অল্প জল দিয়ে ডোটা তৈরি করে নেব। তো বন্ধুরা, আমি তো খুব সুন্দর করে খামিটা দিয়ে নিয়েছি, দেখেন কত সুন্দর হয়েছে। অনেকক্ষণ ধরে বেশ মেখেছি। এবার লেচি কেটে নেব। এই যে দেখেন বন্ধুরা, আমার এই কয়টা লেচি হয়েছে। আপনারা আপনাদের ইচ্ছা মতন পরিমাণ করে নেবেন কতটা লাগবে। আমার আজকে এতটুকুই বানাবো, আপনারা কম বেশি করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। আর এবার শুধু আমি একটু গোল করে নিয়ে রুটির মতো বেলে নেব। তবে হ্যাঁ বন্ধুরা, এখানে বেলতে গেলেও কিন্তু একটা ব্যাপার আছে। এখানে একটু বড় কিছুর ওপরে বেললে ভালো হতো, আমার অবশ্য ছিল না, তাই আমি বেলুন চাকের ওপরেই করছি। বেশ রুটিটা কিন্তু আপনার একদম যত পাতলা করবেন মানে নুডলসটা ঠিক ততটাই ভালো হবে। চেষ্টা করবেন একটু বেশি পাতলা করার, বেলে বেলে রুটিটা একদম অনেকটাই বড় করতে হবে বন্ধুরা, টেনে টেনে। আর আমি কিন্তু বেলার সময় আটা নিয়েছি, ঠিক আছে, আটাটাই নিতে হবে, আপনারা কিন্তু তেল ব্যবহার করবেন না। আর ময়ান দেওয়ার সময় একটু তেল দিলেও দিতে পারেন, কোনো ব্যাপার নেই, আমি দিলামই না। ঠিক আছে বন্ধুরা, দেখেন আমি রুটিটা কেমন টেনে টেনে বড় করছি, মানে যতদূর এটা বড় হয় ততদূরই বড় করব। এই যে দেখেন বন্ধুরা কত সুন্দর, মানে কত যে ভালো লাগে নতুন কিছু বানাতে শিখলে বা ভালো লাগলে। এই যে দেখেন আমি কতটা পাতলা করে নিয়েছি, আর হচ্ছে না বন্ধুরা। এবার আমি দেখেন কিভাবে কি করি, একটা ধারালো ছুরি নিয়েছি, ছুরি নিয়ে এরকম করে দুই মুড়িয়ে নিচ্ছি এক পাশ। এই যে দেখেন জাস্ট ভাঁজ করে করে নিচ্ছি। দেখেছেন বন্ধুরা, বেশি একটা চাপ দেবেন না কিন্তু, আলতো হাতে এরকম করে ভাঁজ করে নিতে হবে। আবার ওইখানে থামিয়ে দিয়ে আবার অন্য সাইড থেকে সেমভাবে ভাঁজ করে চলে আসতে হবে। আর এবার কি করতে হবে বলেন তো, ছুরিটা দিয়ে জাস্ট এরকমভাবে কুচু কুচু করে নিতে হবে, যত চিকন করে পারেন আপনারা। আমি অবশ্য একটু মোটাই রেখেছি আজকে, মানে আমার আবার ছেলে উঠে গিয়েছে, ডাকছে শুধু শুধু, তাই জন্য একটু তাড়াহুড়ো করছি। মোটাটাও খারাপ হবে না। এই যে দেখেন ওরকম করে কেটে জাস্ট হাত দিয়ে এরকম করে ছাড়িয়ে নিতে হবে। আমি আপনাদেরকে একটা দেখাই, এই যে দেখেন হাত দিয়ে আমি ছাড়িয়ে নিচ্ছি ভাঁজগুলো, আর একটা একটা নুডলসে তৈরি হয়ে যাচ্ছে। এই যে দেখেন, এটা আপনাদের ইচ্ছা মতো শেপটা দিয়ে নেবেন, কেউ চিকন করতে পারেন, আবার কেউ আমার মতো এরকম চওড়াও রাখতে পারেন। তো এবার শুধু বসে বসে এরকমভাবে ছাড়িয়ে নিয়ে নুডলসটা বের করে ফেলতে হবে। এই যে দেখেন কত সুন্দর নুডলস তৈরি হয়ে গিয়েছে। কিন্তু বন্ধুরা এভাবে করলে অনেকটা সময় লেগে যাচ্ছে আমার, কি যে করি, এভাবে কি বসে বসে নুডলস ছাড়ানো যায়? দাঁড়ান, মাথায় একটা বুদ্ধি বের করি কিভাবে সহজ পদ্ধতিতে বেশ অনেকগুলো নুডলস খুব দ্রুত তৈরি করে নেওয়া যায়। তো এটা যেহেতু বানিয়ে ফেলেছি, এখন আর কি করা, আপনাদেরকে একটা দেখাই। এই পদ্ধতিটাও আপনারা জেনে রাখুন, যদি সময় থাকে হাতে ভালো লাগে সুবিধা হয় তাহলে এটাও করবেন। আরও একটা দেখাবো, চাইলে সেটাও করতে পারেন। এই যে দেখেন বন্ধুরা, নুডলসগুলো সব ছাড়িয়ে ফেলছি, কত সুন্দর না বন্ধুরা। বাজার থেকে আর কেন কিনবো নুডলস, বাড়িতে বসে সময় নিয়ে এরকম করে যদি বানাই কতগুলো টাকাও সেভ হয়ে যাবে, আর কত কম টাকায় কম খরচে আপনি কতগুলো নুডলস পেয়ে যাবেন বলেন তো। এই লাভ কেউ ছাড়ে নাকি? হ্যাঁ, দোকান থেকে এইটুখানি নুডলস দেয়, তাও কত টাকা করে দাম বলেন তো। আর
বাড়িতে এক বাটি আটায় আমরা কত যা নুডলস বানিয়ে ফেলবো, বর, আমি, ছেলে সবাই মিলে পেট ভরে খাবো। আর কি করা, এবার কুচু কুচু করে নেই। দোকান থেকে শুধু শুধু অল্প টাকায় কিন মানে তো দেবেই না, দাম বেশি। আর এই যে দেখেন বন্ধুরা, আবারও একটা পদ্ধতি নিয়ে চলে এসেছি। রুটিটা আমি বেলেই নিয়ে এসেছি, আপনাদের দেখার সুবিধার্থে সময়টা কম লাগবে। রুটিটা বেলে নিয়ে এক সাইড দিয়ে এরকম চিকন করে করে কেটে নিচ্ছি। এই পদ্ধতিটা আমার কাছে বেশ সহজ মনে হয়েছে এবং দ্রুত অনেকগুলো নুডলস পেয়ে যাচ্ছি মনে হচ্ছে, তাই জন্য আমি এই পদ্ধতিটাই ব্যবহার করব নুডলস তৈরি করার ক্ষেত্রে। তো আমি যে এরকম একটা একটা করে কেটে নিচ্ছি, আপনারা চাইলে এরকম তিন চারটা করে এরকম পোজ কেটে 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 ছুরি দিয়ে এরকম তলা দিয়ে টান দিলেই উঠে আসবে। তো যাই হোক বন্ধুরা, কি আর করা, ভালো একটা সহজ পদ্ধতি পেয়ে গেছি। এবার এই পদ্ধতিতেই বসে বসে নুডলসগুলো বের করে নেব। দেখেন থালের ওপরে আমি কি সুন্দর করে নুডলস সাজিয়ে রেখেছি। এটা বন্ধুরা একদম দোকানের মতো, আর দোকানের থেকেও ভালো। আর বাচ্চাদের নুডলস অনেক সময় পছন্দ করে, তাদেরকে এটা করে দিলে আর কোনো ভয়ই থাকবে না গ্যাস হওয়ার বা ভুল কিছু খাওয়ানোর, এটা দিলেই হয়ে যাবে। তো দেখেন বন্ধুরা, নুডলসগুলো আমার সব বানানো হয়ে গিয়েছে। এখন কিন্তু একদম গায়ে গায়ে লেগে আছে, হাত দিয়ে বেশি নাড়াচাড়া করা যাবে না। চাইলে এটা রোদে শুকাতে পারেন, আর না চাইলে এটা এখনই রান্না করে নিতে পারেন হাতে সময় না থাকলে। আমার যেহেতু এখনই প্রয়োজন, ছেলেকে খাওয়াবো, ঘরে নুডলস নেই, তাই আমি এখনই রান্নাটা করে ফেলবো।
বন্ধুরা, আপনারা তো দেখে নিয়েছেন কিভাবে আমি নুডলসটা তৈরি করেছি। এবার নুডলসটা রান্না করে দেখাবো, আর সেজন্য চুলের জালটা ধরিয়ে দেব। তো দেখেন, আপনারা চাইলে এটা কিন্তু রোদেও দিয়ে শুকিয়ে বেশ কিছুদিন সংরক্ষণ করতে পারবেন। আর যদি রোদে দিতে না চান, সাথে সাথে তৈরি করতে চান তাহলেও হবে। তো কিভাবে হচ্ছে সেটাই দেখুন। নুডলস যেভাবে রান্না করতে হয় সেমভাবেই রান্না করব। চুলের জালটা ধরে গিয়েছে, এটা গরম করতে বসিয়ে দেবো। তো জলটা বসিয়ে দিয়েছি, এবার জলটা ফুটে ওঠার পর্যন্ত অপেক্ষা করব। জলটা বেশ ভালোই গরম হয়ে গিয়েছে, মানে ফুটে উঠেছে। এরকম সময় নুডলসগুলো আমি দিয়ে দেব। একটু আলতো আলতো করে বন্ধুরা ছাড়াতে হবে।
বেশিক্ষণ ধরে সিদ্ধ করব না, জাস্ট চার পাঁচ মিনিট ধরে। দেখেন গরম জলে দেওয়ার সাথে সাথে নুডলসগুলো কিন্তু আমার আলাদা হয়ে যাচ্ছে। আর প্লেটে যখন ছিল তখন মনে হচ্ছিল যেন জোড়া লেগে গেছে। একটু ছাড়িয়ে দেব এরকম করে খুন্তি দিয়ে দিয়ে। দেখুন বন্ধুরা, নুডলসটা আমার এরকম দেখতে হচ্ছে। বন্ধুরা, এটা আর সিদ্ধ করব না, এবার এটা আমি নামিয়ে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো পেঁয়াজ, ঝাল। আর একটা ডিম নিয়ে নিয়েছি। একটু লবণ দিয়ে দিলাম।
আর এই যে সিদ্ধ করা নুডলস একটু লবণ মাখিয়ে নেব। আর এই যে মশলা নিয়েছি ম্যাগি, তো এই মশলাটাই একটু দিয়ে দেব। বন্ধুরা, এই ভিডিওটা দেখার পরে আর নিশ্চয়ই বাজার থেকে নুডলস কিনতে ইচ্ছা করবে না। অবশ্যই এবার থেকে আপনারা বাড়িতে বানিয়ে এভাবেই নুডলসটা রান্না করে আপনাদের বাচ্চাদের, আত্মীয় কুটুম বা নিজেও খেতে পারবেন। দোকান থেকে আর কেন নুডলস কিনবেন ফালতু ফালতু, তো এভাবেই বাড়িতে বানিয়ে নিন একেবারে যে হোমমেড নুডলস। তো বন্ধুরা, এই নুডলসটা দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর, একদম দোকানের নুডলসের চেয়ে কোনো অংশে কম হয়নি। হ্যাঁ, আমি একটু চওড়া চওড়া করে করেছি, আসলে বসে বসে ধৈর্য সহকারে করতে হবে, কিন্তু আমার এদিকে ছেলে ঘুমাচ্ছিল, উঠে গিয়েছিল হঠাৎ, তাই তাড়াহুড়ো করে আমি একটু চওড়া করেছি। আপনারা যে কোনো সেবে চওড়া করেও কিন্তু দেখতে খারাপ লাগছে না, আপনারা যে কোনো সেবে তৈরি করে নিতে পারবেন। তো দেখেন বন্ধুরা, কত সুন্দর হয়েছে আজকের নুডলসটা, আর আমি আপনাদেরকে একটা খেয়ে দেখাচ্ছি। বন্ধুরা, এটা নুডলস একদম দোকান থেকে কিনে আনা, এটা বাড়িতে বানানো এরকম মনেই হচ্ছে না। তো কি বলবো, আজকের ভিডিও বানানোটা আমার সার্থক। আর আপনারা যারা দেখে বাড়িতে বানাবেন তারাও আমার নাম একশো বার একশো বার করবেন। তো যাই হোক, কথা আর বাড়াবো না, ভালো জিনিসের শুধু কাজ করতে করতে হয়, কথা বাড়িয়ে লাভ নেই। যাদের ভালো লাগবে তারা অবশ্যই ভিডিওটা সম্পূর্ণটা দেখবেন, উপকারে আসবে, অনেক উপকারে আসবে এই ভিডিওটা, সারা জীবন উপকারে আসবে, শুধু একদিন উপকারে নয়। তো যাই হোক, এভাবে বাড়িতে বানাবেন অবশ্যই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, যাতে করে আপনার আরও আত্মীয় কুটুমরা দেখে এই ভিডিওটা উপকার পেতে পারে।
আর চ্যানেল তো সাবস্ক্রাইব করার কথা প্রথমেই বলে দিয়েছি বন্ধুরা, আর কথা বাড়াবো না, এবার চলে যাব। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো রেসিপিতে। আর এখন তো আমি এটা অতনুকে খাওয়াতে নিয়ে যাব, ও বসে আছে খাবে বলে। তো বন্ধুরা চলে গেলাম, ভালো থাকবেন। আর এ চাইলে এরকম করে বাড়িতে হোমমেড নুডলস তৈরি করে সংরক্ষণ করেও রেখে দিতে পারবেন, এক মাস পর্যন্ত ভালো থাকবে রোদে শুকিয়ে রেখে দিলে। আর যদি এরকম করে সাথে সাথে বানিয়ে খেতে চান তাহলেও হচ্ছে। তো বন্ধুরা আর কোনো চিন্তা নয়, বাড়িতেই নুডলস বানিয়ে নিন, দোকান থেকে নুডলস কেনা বন্ধ করে দিন, স্বাস্থ্যকর ঘরে তৈরি খাবার খান, সুস্থ থাকুন। চলে গেলাম, টাটা, বাই বাই।